Temu আপনার ব্যাংক অ্যাকাউন্টের থেকে কি টাকা কেটে নিচ্ছে? আমি Temuর সম্বন্ধে একটি ভিডিও তৈরি করছিলাম, সৌদি আরব থেকে যারা Temuতে শপিং করেন বি কেয়ারফুল, এ ধরনের একটি ভিডিও তৈরি করছি এবং ওই ভিডিওর ভিতরে অসংখ্য মানুষ আইসা কমেন্ট করছে যারা Temuর থেকে প্রতারণার শিকার হয়েছে। যেমন Temuর থেকে তার ব্যাংকের থেকে অটোমেটিকলি টাকা কেটে নিছে, এ ধরনের অনেক অভিযোগ আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। অসংখ্য ভাইয়ের কমেন্ট কিন্তু Temuর সম্বন্ধে অভিযোগ রয়েছে। বিস্তারিত আপনাদেরকে জানাইবো এবং এ ধরনের বিপদের থেকে কিভাবে আপনারা এড়িয়ে চলবেন সেই বিষয়টি আজকের এই ভিডিওর ভিতরে তুলে ধরব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনি যদি Temuর থেকে শপিং করতে চান, শপিং করা ঠিক হবে কি না এ টু জেড আপনাদেরকে জানাইব। প্রথমে বলি, Temu shopping এটি এই বিগত কয়েক বছর ধরে খুবই স্পন্সর করতেছে, খুবই অ্যাডভার্টাইজ করতেছে এবং অ্যাডভার্টাইজের কারণে এটি জনপ্রিয়তার লেভেল কিন্তু আস্তে আস্তে উপরের দিকে যাইতেছে। সো Temuতে আমাদের অনেক বায়াররা যারা অর্ডার করে, তো ওইখানে ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু সেট করা থাকে। যে কোনো ই কমার্স থেকে আপনি অর্ডার করবেন আপনার কার্ডের মাধ্যমে, আপনার কার্ডের নাম্বারটি কিন্তু ওই সাইটের ভিতরে সেট থাকবে।